হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা আজকে খুব দারুণ হতে চলেছে, দেখেই বুঝতে পারছো। আর হ্যাঁ, কেউ বন্ধুরা স্কিপ করে দেখবে না, পুরো ব্লগটা দেখবে, খুব ভালো লাগবে। যারা এখনও সাবস্ক্রাইবার করোনি, সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান অন করে দাও ঝটপট আমার নিত্য নতুন ব্লগ দেখার জন্য। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো বৌদি কোথায় মন্দিরে এসছে। মন্দিরে এসছে মানে আনন্দটা, মন্দিরে আসা আনন্দটা হলো আমি চলে এসেছি বড়মার মন্দিরে, নৈহাটি বড়মার মন্দিরে। আর বড়মার মন্দিরে এসেছি যে আমি প্রথম ফার্স্ট পেমেন্ট পেয়েছি, তার জন্য আমি চলে এসেছি আজকে বড়মার কাছে। তো বড়মার কাছে চলে এসেছি। তো দেখো আমি সুন্দরভাবে ডালা নিয়ে নিয়েছি আর লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর বন্ধুরা একটু বেলার দিকে গেছি, এত ভিড়, এত ভিড়, প্রচণ্ড লাইন, প্রচণ্ড লাইন। আর এই লাইনে আর ভীষণ গরম আর সেই রোদ্দুর। কিন্তু বন্ধুরা বড়মার কাছে যখন আসবে না, এই যে গরম রোদ্দুর কষ্ট, সেটা কিছুই মনে হয় না। আর যত লম্বাই লাইন হোক না কেন, সেই লাইনে দাঁড়িয়ে থেকে একবারও মনে হবে না তুমি যে এই লাইনটায়, এত বড় লাইনটায় দাঁড়িয়ে আছো, তোমার বিরক্তিবোধ লাগছে কি অনেকে আছে বিরক্তি হয়ে যায়, অস্বস্তি হয়ে যায়। কিন্তু না বন্ধুরা, এই যে লাইনটা এত বড় লাইন, বিশাল লাইন, এত লম্বা লাইন। আমি নৈহাটিতে এটা নিয়ে তিনবার এসছি, কিন্তু বন্ধুরা কখনো আমার মনে হয়নি যে এই লাইনে দাঁড়িয়ে আমার বিরক্তি বোধ হচ্ছে। এই লাইনে দাঁড়িয়ে মনে হয় যেন আমি চলতেই আছি, চলতেই আছি, নিমিষের মধ্যে মনে হয় যেন আমি মায়ের কাছে চলে এসেছি, এইরকমই আমার মনে হয়। আর এত ভালো লাগে। আর আমার বর, আমার বর তো খালি বলছে তুমি একটু ছাওয়ায় দাঁড়াও, আমি একটু দাঁড়াই লাইনে। কিন্তু না, আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে। রাস্তায় চলতে চলতে তো দেখো কত দোকান দিয়েছিল, মায়ের এত মূর্তি টাঙানো, এত মূর্তি টাঙানো, দেখে মনে হচ্ছে যে একটা কিনে নিয়ে যাই, কিন্তু আমাদের কাছে অতটা পয়সা ছিল না। তো তার জন্য দেখো এখানে মায়ের মূর্তি, বিশাল মূর্তি, বিশাল মূর্তি, মানে এত ভালো ভালো মূর্তি ছিল, মানে পিকচার পুরো বানানো ছিল, কি সুন্দর সুন্দর দেখতে, কি ভালো লাগছিল। আর এইখানে রোদের মধ্যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই আর আমার মেয়ে, আর লাইনের মধ্যে দাঁড়িয়েছিলাম, প্রত্যেকের হাতে ডালা ছিল, অধিকাংশ লোকের হাতে ছাতা ছিল, খুব কমের ভাগ লোকের হাতে ছাতা ছিল, বেশি দেখতেই পাচ্ছ লাইনে, কিন্তু খুব কমের ভাগ।
আমি আছি। হ্যাঁ,
আর অধিকাংশ লোক এমনিই দাঁড়িয়ে আছে। আর অনেকেই তো জয় বড় মা, জয় বড় মা করেই যাচ্ছে। তো বন্ধুরা আমি এর আগে দুইবার গেছি, কিন্তু কোনো বারের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আমার একটা মায়ের কাছে আবদার ছিল যে মা আমি যখন তিনবারের মাথায় তোমার কাছে আসবো, আমি এসে তোমার কাছে তখন আমি একটা ছোট্ট করে মিনি ব্লগ দেবো। আর মায়ের, মায়ের কাছে আমার একটা আর্জি ছিল, আমি এটা করেছিলাম, সেটা মা আমার পূরণ করেছে, তাই জন্য আমি আবার মায়ের কাছে এসেছি।
চ এবার পিছনে চ।
তো দেখো বন্ধুরা, আমি তোমাদের দাদাভাইকে লাইনে দাঁড় করিয়ে দিয়ে, লাইনটা যে কত লম্বা, আগে কিন্তু বিশাল লাইন আছে, আমি জাস্ট কিছুটা দেখিয়েছি, কিছুটা লাইন দেখিয়েছি এখানে।
বাপরে বাপ,
তো দেখো সবাই, অধিকাংশ লোক সবাই প্রায় ছাতা নিয়ে, কেউ কেউ এমনি দাঁড়িয়ে আছে।
বিশাল বিশাল লোক, প্রচুর লোক, প্রচুর লোক। আর যারা সব ওই লাইনে শেষে যাচ্ছে তারা কি বলছে, লাইনে শেষ কোথায় গো, লাইনে শেষ কোথায় গো, সবাই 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 জিজ্ঞাসা করছে। তো দেখতে পেয়েছো এখানে। আর এই যে এই যে দেখো, আর এই যে বন্ধুরা আরেকটা কথা তোমাদের দিকে বলে দিই, আজকে যে আমি মায়ের কাছে এসেছি সবটা মায়ের অশেষ কৃপা আর তোমাদের ভালোবাসায়।
হ্যাঁ, তুই ওইদিকে চলে, ওইদিকে চলে, ওইদিকে চলে যা, ওই পাশে যা, চলে যা, চলে যা দীপু, চলে যা।
তো তোমাদের ভালোবাসা না থাকলে আর মায়ের কৃপা না হলে কোনোদিন আমি এই জায়গায় পৌঁছাতাম না।
বিশাল গরম।
তো তোমাদের দিকে অসংখ্য ধন্যবাদ।
এই দেখো,
এই দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে দেখতে পেলে। আর আমি চলে যাচ্ছিলাম লাইনটা লম্বাভাবে দেখানোর জন্য।
তুই ওইদিকে দাঁড়া, ওইখানটা দাঁড়া, আমি আসছি, ওখানটা দাঁড়া।
তো এই যে দেখতে পাচ্ছ দূরে লাইন, এরকম লাইন আরও অনেক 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 দূরে চলে গেছে, অনেক দূরে দেখতে দেখতে পাচ্ছ কত দূর পর্যন্ত লাইন।
তো চ।
আর আমি মেয়েকে নিয়ে ঘুরছিলাম, তো মেয়ে এক জায়গায় দাঁড়াতেই চাচ্ছিল না, কারণ ও ও তো বাচ্চা, ও এক জায়গায় দাঁড়াতেই চাইছে না, ও এই মাথার থেকে ওই মাথা, এই মাথা থেকে এই মাথা ঘুরে বেড়াচ্ছে। তো আমি পুরোটা গেলাম না। আর এই নৈহাটি বড়মার মন্দিরে এসে এই যে সাইডে দেখতে পাচ্ছ ওই পাশে গাছপালা আছে, ওই গাছপালার ওই পিছন দিকে কিন্তু গঙ্গা, গঙ্গার সাইডেই কিন্তু সুন্দর একটা মন্দির আছে, সরি মন্দির না, একটা পার্ক আছে।
আর যাবো না।
পার্কটা কিন্তু খুব সুন্দর। আর ওখানে মন্দিরও আছে, ওখানে খুব সুন্দর সুন্দর মন্দিরও আছে। আরও দুটো ছোট ছোট দেখলাম, খুব খুব ভালো। ভেতরে গিয়ে ভেতরে যেতে পারিনি, সামনে গেছিলাম। তো এখানে দেখো এগুলো সামনে লাইনের সামনে দাঁড়িয়েছিলাম, সামনের থেকে পিকচারগুলো দেখলাম, কি ভালো লাগলো, কি ভালো লাগলো। আর এ তার সাথে দেখো তোমরা এখানে যে আমরা লাইনের ভেতরে প্রায় অলরেডি ঢুকে গেছি। আর এইখানে আছে পুরো গোল করে রাউন্ড করে ঘুরে ঘুরে যেতে হয়, এত ভালো লাগে, এত ভালো লাগে, ভীষণ মনটা শান্তি হয়ে যায়। আর যখনই এই মায়ের মন্দিরের ভেতরটায় চলে আসি তখন যেন মনে হয় কি একটা ভেতরের মধ্যে আনন্দ হচ্ছে। আর সবাই ফটো তুলছে, পিকচার তুলছে, সবাই ফটো তুলছে, আর একটার পর একটা লাইন দিয়ে এরকম ঘুরে ঘুরে যাচ্ছে। আর যারা যারা এই বড় মায়ের দর্শন করনি, ঝটপট তোমরা দর্শন করে নেবে। আর তোমাদের যার যা মনের বাসনা আছে মায়ের কাছে বলে দিতে পারো। তো এই ব্লগ দেখে তোমরা মাকে দেখে মানত করে নিতে পারো, আর মায়ের পিকচার দেখেও মানত করতে পারো, মনে মনেও মায়ের কাছে মানত করতে পারো। সব কিছু সবটা সঠিক হবে, মা তোমাদের কৃপা করবে। তো বন্ধুরা দেখতে পেলে এই যে ভেতরে লাইন ধরে চলে যাচ্ছি, তোমাদের দাদাভাই পিছন দিকে ক্যামেরা ধরেছিল। আর এত ঘেমে গেছিলাম আমরা, মানে কষ্ট বলে কিন্তু মনে হয়নি, গরমে এদিকে ঘেমে যাচ্ছি, কিন্তু শরীরের ভেতরে যে আমাদের কষ্ট, কষ্ট মানে মানে একটা জিনিস যে একটা জায়গায় দাঁড়িয়ে থাকলে ভীষণ একটা কষ্ট, কিন্তু এই জায়গাটায় আমি গিয়ে দেখছি এত মন্দির গেছি, এত জায়গা গেছি, কিন্তু বড় মার মন্দিরে গিয়ে আমার এই জিনিসটা কোনোদিনও মনে হয় না যে ওখানে এসে আমার কষ্ট হচ্ছে। মানে এত ভালো লাগে সবসময়। আর মা এই জিনিসটা কি করে আমি জানি না, তো জানি না, হয়তো মায়ের আশীর্বাদ, মায়ের কৃপা সব ভক্তদের ওপরে, যারা যারা লাইনে দাঁড়ায়। আর হ্যাঁ, ভালো কথা তোমরা, আমরা যে রাস্তা দিয়ে আসছিলাম না, যেই সোজা আমরা যাচ্ছি ওই সোজা রাস্তাটা ঠান্ডা, বাদ বাকি রাস্তাগুলো বিশাল গরম, পা দেওয়া যাচ্ছিল না। কেন জানি না, সবই মায়ের অশেষ কৃপা। তো বন্ধুরা দেখো ফাইনালি আমরা ভিতরে চলে এলাম, পুজো দিয়ে দেবো। এর থেকে আগে আমাদের দিকে ক্যামেরা নিয়ে যেতে দেয়নি। তো ঝটপট মায়ের দর্শন করে নাও তোমরা। জয় বড় মা। সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও। সবাই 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 অনেক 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 ভালো থাকবে। Thank you এই ব্লগটা দেখার জন্য। Thank you so much. Tata.